হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে যে bKash অ্যাপসের মাধ্যমে কিভাবে আমরা bKash ব্যাংক স্টেটমেন্ট নিতে পারি। চলুন মোবাইল স্ক্রিনে দেখি যে আসলে কিভাবে bKash থেকে ব্যাংক স্টেটমেন্ট নেওয়া যায়।
প্রথমে আমাদের bKash অ্যাপে চলে আসতে হবে। সেখানে চলে আসার পরে যে একদম কর্নারে যে bKash লোগোটি আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন যে স্টেটমেন্ট নামে একটা অপশন আছে, এখানে আমাদের যেতে হবে। যাওয়ার পরে দেখবেন যে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এখানে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটা অপশন দেখতে পাচ্ছেন যে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এই নতুন স্টেটমেন্ট রিকোয়েস্টে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সংক্ষিপ্ত স্টেটমেন্ট, এই সংক্ষিপ্ত স্টেটমেন্টে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে গত 180 দিনের স্টেটমেন্ট নিতে যাচ্ছেন, 30 দিনের বা কর বছর মানে এক বছরের বা নির্ধারিত সময়কাল, আপনি চাইলে 7 দিন, 15 দিন, 1 মাস বা আরো বেশি সময়ের প্রয়োজন হলে সেখান থেকে নিতে পারবেন। আমি গত 30 দিনের একটা স্টেটমেন্ট নিতে যাচ্ছি, তার জন্য আমি কনফার্ম করুন এখানে ক্লিক করার পরে আমি কনফার্ম করুন ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কনফার্ম করুন, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে স্টেটমেন্ট রিকোয়েস্টে ফিরে যান, এখানে চলে আসবো অপেক্ষমান স্টেটমেন্ট। অপেক্ষমান স্টেটমেন্ট সেটা এক থেকে 2 মিনিটের মধ্যে চলে আসতে পারে বা আরো মাঝে মাঝে আরো বেশি সময় নিতে পারে। দেখতে পাচ্ছেন আমার এখানে স্টেটমেন্টটা চলে এসেছে। আমি স্টেটমেন্ট এখন ডাউনলোড করব। আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে আমার এই ফাইলটা ওপেন করতে বলছে, আমি ওপেন করলাম। এখানে ওপেন করা গেছে একটি বিষয়, অনেকে পাসওয়ার্ড দিলেও নিতে পারে, অনেকে ক্ষেত্রে আবার দেখা গেছে bKash এর যে নাম্বারটা আছে সেই নাম্বারটাও দিতে হচ্ছে। আমি আমার bKash এর নাম্বারটা এখানে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাকে তারা একটা স্টেটমেন্ট দিয়েছে, গত 30 দিনের একটা স্টেটমেন্ট তারা আমাকে ইতিমধ্যে দিয়েছে।
তো এইভাবেই আমরা bKash অ্যাপসের মাধ্যমে আমরা ব্যাংক স্টেটমেন্ট নিতে পারি খুব সহজেই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।